মিজরি কালো দানা চোখে গিরিবাজ, কত সুন্দর পশ্চিমা পেয়ার সেল দেখো বন্ধুরা। আশিস হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি সেই আশিসদার বাড়িতে। আশিসদার ভিডিও অনেকে চাইছিল, সেলের পায়রা কিছু ছিল না। আশিসদা আমাকে ফোন করলো যে এরকম কিছু সেলের পায়রা আছে, এসে ভিডিও করতে। তাই চলে এসেছি আবার আশিসদার বাড়িতে। লোকেশনটা আরেকবার তোমাদের বলে দিচ্ছি, দক্ষিণ দুর্গাপুর, শিয়ালদা থেকে 40 মিনিট লাগবে। আর সব হচ্ছে হাই ফ্লাইং পায়রা। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। বেশ কিছু ভালো ভালো তোমাদের পায়রা দেখাবো, বেশ কিছু ভালো ভালো কোয়ালিটির পায়রা তোমাদের দেখাবো। মিজরি চোখের গিরিবাজ পায়রা আছে, বেলে পায়রা আছে, পশ্চিমা পায়রা আছে, সিয়া পায়রা আছে, সব ধরনের পায়রা সবই আছে। প্রথমে তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি, সিয়া পায়রা বন্ধুরা। প্রথমে তোমাদের একটা পেয়ার দেখাচ্ছি, সিয়া পায়রা আছে, একটু কাটা চোখের পায়রা আছে, তবে চোখ পুরো ফ্রেশ হয়ে যাবে, চোখ পুরো ফ্রেশ হয়ে যাবে। পুরো কালো ছিল, আস্তে আস্তে পুরো ফ্রেশ হয়ে গেছে, আর একটুকুনি আছে। এটা হচ্ছে মাদাটা। এরপর তোমাদের নটটা দেখাবো, পেয়ার আছে, সিয়া পেয়ার আছে, ঠোঁট সাদা আছে, নৌকো সাদা আছে, খুবই কোয়ালিটি খুবই সুন্দর আছে দেখতে পাচ্ছ। আর আশিসদার পায়রা মানে তোমরা জানো, যারা নিয়ে গেছো আর যারা ভিডিও দেখো, আশিসদার কাছ থেকে আমি নিজে পায়রা আনি, সব হচ্ছে হাই ফ্লাইং পায়রা। আশিসদার পায়রা হচ্ছে সব হাই ফ্লাইং পায়রা। ডানার কোয়ালিটি দেখে বুঝতে পারছো এইসব পায়রা বন্ধুরা উড়বে উড়বে, মাস্ট উড়বে। আর নটটা মল্টিং আছে। তো পুরোটাই তোমাদের দেখাবো, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। প্রথম তোমরা আর সবচেয়ে ভালো কথা হচ্ছে, যে কটা আজকে ভিডিও করছি, যে কটা আজকে নয়, যে কটা আমার চ্যানেলে ভিডিও আসবে, সব হচ্ছে দাম মেনশন করে দেবো তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য দাম মেনশন করে দেবো, সে নিয়ে কোনো টেনশন নেই। এই পায়রাগুলোর আশিসদাকে বলেছিলাম যে দাম মেনশন করে দেবো, ক্যামেরায় অন ক্যামেরায় দাম মেনশন করে দেবো। তো চলো তোমাদের দেখালাম মাথাটা তোমরা দেখলে, এবার তোমরা নটটা শখ করো, কত সুন্দর কোয়ালিটির নট দেখো। একটু কড়া চোখের নট আছে, নটটা প্রচুর ওড়া আছে, নটটা প্রচুর ওড়া আছে, একটু কড়া চোখের নট আছে, তবে কোয়ালিটি খুব সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর আছে দেখতে পাচ্ছ। একদম সেট আছে, তোমরা সেটটাও নিতে পারো, সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারো। সেটটা 900 টাকা বলছে, 800 টাকা হলে দিয়ে দেবে। এবার দাদার সঙ্গে তোমরা কথা বললে আরও 50-100 টাকা কম বেশি হয়ে যাবে। দাদার সঙ্গে তোমরা কথা বলো, আরও 50-100 টাকা কম বেশি হয়ে যাবে। 900 টাকা বলেছে, 800 টাকায় হবে, কথা বললে আরও 50-100 টাকা কম বেশি হয়ে যাবে। তো এই হচ্ছে নটটা আছে দেখতে পাচ্ছ, সিয়া সেট আছে, ডিম বাচ্চা একবারও করেনি, কারণ মাদাটা হচ্ছে নপরের পায়রা আছে, ডিম বাচ্চা একবারও করেনি, ডিম বাচ্চা গ্যারান্টি তোমরা পাবে। এইসব পায়রা কোনো ফল্ট হয় না। আর এই হচ্ছে পায়রা তোমরা দেখতে পাচ্ছ, পায়রা কোয়ালিটি আছে, এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, এই হচ্ছে ওভারঅল সেটটা আছে। তোমাদের পছন্দ হলে নিতে পারো। আজকে যে কটা পায়রা দেখাবো সব তোমাদের পছন্দ হলে নিতে পারো। তোমাদের এক পেয়ার পশ্চিমা পায়রা দেখাচ্ছি, দেখো ডিম তারা পেয়ার আছে, নিয়ে গেলে ডিম পারবে, 2-3 দিনের মধ্যে ডিম পারবে। ডিম তারা পেয়ার আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মাদাটা, এটা হচ্ছে প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাদাটা, এই সরি এটা হচ্ছে নটটা। এরপর তোমাদের মাদাটা দেখাবো, এরপর তোমাদের মাদাটা দেখাবো। প্রথম তোমরা নটটা শখ করো। আর ডিম তারা সেট আছে, নিয়ে গেলে 2-3 দিনের মধ্যে ডিম পারবে। দেখেছি অন ক্যামেরায় বলছি তোমাদের, 2-3 দিনের মধ্যে ডিম পারবে, একদম রানিং সেট আছে। এটা হচ্ছে নটটা আছে, এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি। আর যে কটা পায়রা দেখাচ্ছি দাদার বাড়ি সব হচ্ছে হাই ফ্লাইং পায়রা। দাদা হচ্ছে হাই ফ্লাইং পায়রা ছাড়া রাখে না। এইটা হচ্ছে নটটা ডানার কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ, কী কোয়ালিটি পায়রা আছে। এই হচ্ছে পায়রার দুম আছে, পায়রাটা হচ্ছে বিড়ার পায়রা, খাঁচার ভেতর ছিল বলে এরকম হয়ে গেছে, লাস্টে একটু নোংরা হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও।
তোমরা একটু ম্যানেজ করে নিও। এই হচ্ছে পাঞ্জা আছে, এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, খুবই সুন্দর কোয়ালিটি আছে। এটা হচ্ছে নটটা বন্ধুরা, বেশি হাইটও নয়, শর্ট সাইজের পায়রা। তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি শর্ট সাইজের পায়রা। এই হচ্ছে মাদাটা, দুর্দান্ত কোয়ালিটি বন্ধুরা, চোখের কোয়ালিটি দেখো কত সুন্দর চোখের কোয়ালিটি দেখো, একদম সেম সেট আছে, গায়ের কালারও সেম আছে, ডিম বাচ্চাও রানিং আছে, নিয়ে গেলে ডিমও পারবে। তোমরা এসে না হলে দেখে নিয়ে যাও, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটাই নিয়ে যাও। সিঙ্গেল সিঙ্গেল করে দাদা দেবে বলে মনে হচ্ছে না, তোমরা কথা বলে দেখতে পারো। কারো যদি সিঙ্গেল লেগে থাকে, নর লাগলে নরের জন্য কথা বলো, মাদা লাগলে মাদা পায়রার জন্য তোমরা কথা বলো, দাদার সঙ্গে কথা বলো। আশা করি যদি সিঙ্গেল সিঙ্গেল করে লাগে দাদা দিয়েও দেবে। এই হচ্ছে পায়রার কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে, খুবই সুন্দর পায়রা আছে। আশিসদার পায়রা প্রথম থেকে আমি বলছি, আশিসদার পায়রা হচ্ছে হাই ফ্লাইং পায়রা ছাড়া রাখে না। আর যে কটা পায়রা দেখাচ্ছে সব কটা পায়রা হচ্ছে হাই ফ্লাইং পায়রা, সব কটা পায়রা হাই ফ্লাইং পায়রা। এই হচ্ছে পায়রার 2 মাসে দেখতে পাচ্ছি। এই হচ্ছে পায়রা পাঞ্জা, বিড়ার পায়রা বলছিলাম খাঁচার ভেতর ছিল বলে অনেকবারই ডিম বাচ্চা করেছে। এই হচ্ছে ওভারঅল সেটটা, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটা নিতে পারো। তোমাদের যদি মনে হয় নর নেবে নর নিতে পারো, আর তোমাদের যদি মনে হয় মাদা নেবে মাদা নিতে পারো, তোমাদের যদি মনে হয় জোড়াটা নেবে তো তোমরা জোড়াটাও নিতে পারো। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, মাদা পায়রা। একটা তোমাদের মাদা পায়রা পেয়ার দেখাচ্ছি, দেখো বেলের ওপরে আছে। এই পায়রাটা বন্ধুরা একটু চোখে কামড়াকামড়ি করেছে, চোখে একটু কামড়াকামড়ি করেছে বলে এরকম হয়ে আছে। খাঁচার ভেতর যখন আনে সবকটা পায়রা একটা ছোটো ছোটো খাঁচার ভেতর করে এনেছিল। আর আশিদার হচ্ছে এটা নিচের লফটের পায়রা, ওপরের লফটের পায়রা আগের ভিডিওতে দেখিয়েছি, এটা হচ্ছে নিচের লফটের পায়রা আছে। কিছু হচ্ছে ওপরের আছে আগের ভিডিওর দু একটা, আর কিছু বেশিরভাগ পায়রা হচ্ছে নিচের লফটের আছে। দেখতে পাচ্ছ চোখে একটু কামড়াকামড়ি করেছে বলে এরকম হয়ে আছে। পায়রা ভালো, পায়রা কোয়ালিটি ভালো, মাদা পায়রা, কালা সবুজ পায়রা, কালা সবুজের সাথে হালকা একটু ক্রস আছে, হালকা সামান্য একটু ক্রস আছে। পায়রাটা ওভারঅল কালা সবুজের মতনই এসছে, জিভও কালো আছে। তোমাদের অন ক্যামেরায় দেখাবো নর পায়রাটা, নর পায়রাটা জিভও কালো আছে, একদম সেম সেট আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, এটা হচ্ছে মাদাটা। এরপর তোমাদের নরটা দেখাবো। এই হচ্ছে ওভারঅলটা তোমরা দেখতে পাচ্ছ, কালা সবুজের সাথে বলেছিলাম ক্রস আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, কী কোয়ালিটি পায়রা। মাদাটা তোমরা দেখলে এতক্ষণ, এইবার তোমরা নটটা দেখো বন্ধুরা, নটটা কী কোয়ালিটির পায়রা, কী কোয়ালিটির নট আছে। ওরা দেখে এনেছে, ওরা দেখে এনেছে। কালা সবুজের সাথে এই পায়রাটাও হালকা একটু ক্রস আছে। এই সেটটা 1000 টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে। 1000 টাকা দাম আছে, মোটামুটি 800 টাকার ভেতরে তোমরা পেয়ে যেতে পারো, 800 টাকার ভেতরে তোমরা পেয়ে যেতে পারো। এই হচ্ছে সেটটা আছে দেখতে পাচ্ছ, কালা সবুজের সাথে হালকা ক্রস আছে। তোমাদের অন ক্যামেরায় প্রমাণ দেখিয়ে দেবো, অন ক্যামেরায় তোমাদের প্রমাণ দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ, প্রথমে তোমরা পায়রাটা শখ করো, তোমাদের প্রমাণ দেখাচ্ছি। প্রথমে তোমরা পায়রাটা দেখো, কী কোয়ালিটির চোখ আছে, কী কোয়ালিটির নড় আছে। বিগ সাইজ পায়রা বন্ধুরা, বিগ সাইজ পায়রা আছে, আর প্রচুর বড়, প্রচুর বড় সাইজ পায়রা আছে, কোয়ালিটিও ভালো আছে। ওরা নিলে তোমরা ওড়াতে পারবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল পাবে, জোড়া চাইলে জোড়া পাবে, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা নিতে পারো, তোমাদের পছন্দের ওপর। এই হচ্ছে পায়রা দু মাসে সম্পূর্ণ দেখতে পাচ্ছ। পায়রা প্রচুর ছটপটে বন্ধুরা, পায়রা প্রচুর ছটপটে, অ্যাগ্রেসিভ পায়রা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পাঞ্জা কালার দেখো, পায়রা পাঞ্জার কালার দেখো। এবার তোমাদের দেখাচ্ছি, অন ক্যামেরা বলেছিলাম প্রমাণ দেখাবো, তোমাদের প্রমাণ দেখাচ্ছি। জিভ দেখে নাও, জিভও কালো, জিভও কালো আছে বন্ধুরা, জিভও কালো, খুবই সুন্দর কোয়ালিটি। এই হচ্ছে ওভারঅল সেটটা আছে, ভালো করে তোমাদের বলেছিলাম ধরে দেখাবো। একটু একটু চোখে কামড়াকামড়ি করেছে, ওটা কোনো ব্যাপার নয়, দু তিন দিনের মধ্যে ওষুধ দাদা দিয়েছে, ও 2-3 দিনের মধ্যে ঠিকও হয়ে যাবে।
তোমাদের আরও এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখে নাও কালাঙ্কা পায়রা আছে। তোমাদের আরও এক পেয়ার পায়রা দেখাচ্ছি, কালাঙ্কা পায়রা বেবি আছে। এই পায়রা বন্ধুরা ওরা দেখে কিনে আনা, এই পায়রাটা ওরা দেখে কিনে আনা, 5 ঘন্টা প্লাস ওরা আছে, 5 ঘন্টা প্লাস ওরা আছে, না উড়লে পায়রা রিটার্ন। দাদা এত বড় গ্যারান্টি দিচ্ছে, না উড়লে পায়রা রিটার্ন। 5 ঘন্টা ওরা আছে। নীলদমা টাইপের মাদা আছে, নীলদমা টাইপের কালাঙ্কা মাদা, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি। দাদার বাড়ি বেস্ট কোয়ালিটি পায়রার মধ্যে থেকে বলতে পারো, যে কোনো একটা পায়রা তোমরা বলতে পারো বেস্ট কোয়ালিটি পায়রার মধ্যে থেকে কী কোয়ালিটি পায়রা আছে, বেবি আছে। এই পায়রাটাও তোমরা নিতে পারো, তোমাদের পছন্দ হলে তোমরা নিতে পারো। এর সেট আছে, এক সেটে পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে, এই হচ্ছে পায়রার দুম আছে। এই সেটটাও বন্ধুরা সেল হবে তোমাদের জন্য। দাদা বাড়ি ভাবলাম ম্যাড্রাস পায়রা কিছু দেখায়, ম্যাড্রাস পায়রা বেশি নেই, তার ভিতর থেকে কালাঙ্কা পায়রা পেয়ারটা ছিল। দাদাকে বললাম যে কালাঙ্কা পায়রা পেয়ারটা সেলে রাখতে, দাদা বললো সেলে রাখবে। তো এই হচ্ছে পাঞ্জাস দেখতে পাচ্ছ, এই হচ্ছে ওভারঅল সেটটা, মানে ওভারঅল যে ফেস অফ বিউটি আছে, ফেস অফ বিউটি মাদা পায়রা, খুব সুন্দর কোয়ালিটি মাদা পায়রা বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি মাদা আছে। এই হচ্ছে নটটা আছে, এই হচ্ছে নটটা আছে। কী কোয়ালিটির মাদা আর কী কোয়ালিটির নট দেখে তোমরা বুঝতে পারছো। ওল্ড ব্লাড লাইনের নট, নর পায়রাটা ওল্ড ব্লাড লাইনের নর আছে, লাল পট্টি নর আছে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটির নর আছে। এই সেটটাও সেল হবে। এই সেটটার দাম রেখেছে 1800 টাকা, 1500 টাকা লাস্ট হবে বন্ধুরা, এর কমে দেবে না। 1500 টাকা লাস্ট হবে, এর কমে দেবে না। 1800 টাকা দাম রেখেছে, 1500 টাকা লাস্ট হবে। ডিম বাচ্চা রানিং আছে, বেবি ঘরে আছে, তোমরা এলে বুঝতে পারবে যে বেবি ঘরে আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, পায়রা ডানা কাঁচি করে রেখেছে, যেহেতু বিডার পায়রা, মাদা পায়রাটা হচ্ছে ডানা বাঁধা আছে আর নর পায়রাটা হচ্ছে ডানা কাঁচি করে রেখেছে। বিডার পায়রা খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, তোমাদের যেটা ইচ্ছে তোমরা নিতে পারো, কিন্তু এই পেয়ারটা সিঙ্গেল দেবে না, এই পেয়ারটা সিঙ্গেল সিঙ্গেল করে দেবে না, পেয়ারই দেবে। এক পেয়ারই কালাঙ্কা পায়রা আছে। দাদা বলছিল যে যদি সেল করে দেয় মানে পেয়ারটাই সেল করে দেবে, সিঙ্গেল সিঙ্গেল করে দেবে না। সব পায়রা তোমরা সিঙ্গেল সিঙ্গেল করে পেয়ে যাবে, কিন্তু এই পেয়ারটা সিঙ্গেল সিঙ্গেল করে দেবে না। এই হচ্ছে ওভারঅল সেটটা, তোমরা দেখে বুঝতে পারছো খুবই সুন্দর কোয়ালিটির সেট আছে। ডিম বাচ্চা রানিং আছে, বেবিও উঠবে, ধাড়িও তোমরা ওড়াতে পারবে। ধাড়ি নটটা উঠবে না, নটটা হচ্ছে অনেক বয়স্ক পায়রা আছে। মাদা পায়রাটা তোমরা ওড়াতে পারবে, মাদা পায়রাটা তোমরা ওড়াতে পারবে, অন ক্যামেরা বলে দিলাম। নট পায়রাটা তোমরা ওড়াতে পারবে না, নটটা হচ্ছে প্রচুর বয়স্ক পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, মিজরি চোখের গিরিবাজ পায়রা, কালো দানার ওপরে আছে মিজরি চোখের গিরিবাজ পায়রা, কালো দানার ওপরে। কত সুন্দর যে কী কোয়ালিটি গিরিবাজ পায়রা, তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। একটু ঝিরিয়ে আছে, ছিটের ওপরে আছে, কিন্তু পায়রা কী কোয়ালিটির পায়রা, কী কোয়ালিটি ওড়ান আছে, তোমরা না ধরলে বুঝতে পারবে না যে কী কোয়ালিটির পায়রা আছে। আরেকবার তোমাদের চোখটা দেখাচ্ছি, দেখো ভালো করে তোমরা লক্ষ্য করো, কালো দানা আছে, মিজরি চোখের গিরিবাজ পায়রা। মিজরি বলতে যেটা পাথরের চোখ বলে, মিজরি পাথরের চোখের গিরিবাজ পায়রা, হালকা কালো দানা আছে, ভেতরে কালো দানাও আছে, ছাই কালার আছে, লাল দানা নেই, চোখে লাল ভাব একটুও নেই। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা। এইসব পায়রা গিরিবাজ পায়রা কালেকশন করলে এইসব পায়রা করে রাখো, ডিম বাচ্চা রানিং আছে, ওড়াতেও পারবে। নট পায়রা আছে, সাইজে বড় আছে, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, হাতে থাকছে না। সাইজ বড় না বন্ধুরা, মিডিয়াম সাইজ আছে, কিন্তু প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে, ডিম বাচ্চা রানিং, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। যত বলো তত কম, এই পায়রাটাকে নিয়ে যত বলো তত কম। ওড়াও আছে, এই পায়রাটা ওড়ানো ভরপুর আছে, 5 ঘন্টা প্লাস ওড়া আছে, ঠোঁটের কালার আর নোকের কালার সেম আছে, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। এইসব পায়রা গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছ সেল আছে, 600 টাকা দাম। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, সিসেলাটের পায়রা, সিসেলাটের পায়রা আছে, এইটা হচ্ছে নটটা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো। ফুলশিরার ওপরে আছে সিসেলাটে পায়রা, চোখের কোয়ালিটি দেখে বুঝতে পারছো নট পায়রা আছে। শর্ট সাইজ বন্ধুরা, খুব একটা বড় সাইজ নয়, শর্ট সাইজ পায়রা আছে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, এই হচ্ছে পায়রার চোখ আছে, খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর পায়রা। দাদার পায়রা প্রথম থেকে বলে দিচ্ছি, দাদার পায়রা হচ্ছে সব হচ্ছে হাই ফ্লাইং পায়রা, হাই ফ্লাইং পায়রা ছাড়া দাদা রাখে না। আর এই পায়রা বন্ধুরা সিসেলাইটের পায়রা, সেরকম হলে তোমরা দাদাকে কল করে জিজ্ঞেস করে নাও, দাদাকে কল করে তোমরা জিজ্ঞেস করে নাও সিসেলাইটের পায়রা আছে। এই হচ্ছে পায়রার দুম আছে, দেখতে পাচ্ছ কী কোয়ালিটি পায়রা আছে। প্রথম তোমরা এটা শখ করো, প্রথম তোমরা নটটা শখ করো, এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো। এই হচ্ছে পাঞ্জা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি আছে, খুবই সুন্দর পায়রা। নটটা দেখলে বন্ধুরা ফুলশিরা পায়রা, ওর সাথে এটা পেয়ার করা আছে জিরিয়া পায়রা, কত সুন্দর পায়রা দেখো, শর্ট সাইজ, দুটো পায়রা হচ্ছে শর্ট সাইজ আছে, পেয়ারটা ওরকম দেখেই দাদা বেঁধেছে। এই হচ্ছে পায়রা চোখের কোয়ালিটি আছে, মাদা পায়রাটা একটু কড়া চোখের, সামান্য একটু কড়া চোখের পায়রা, কিন্তু ওড়ান ভরপুর, ওড়ান ভরপুর আছে। চোখের মণি দেখো, একদম ছোটো মণি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি, শর্ট সাইজের জিরিয়া পায়রা। এটা হচ্ছে বন্ধুরা জিরিয়া পায়রা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। এই পেয়ারটা সেল হবে, 800 টাকা দাম আছে, 700 টাকা বার্গেনিং চলবে, বার্গেনিং করলে 700 টাকায় পাবে, কি আরও 50-100 টাকা কম বেশি হয়ে যাবে। তোমরা দাদার সঙ্গে কথা বলে নাও, তোমরা দাদার সঙ্গে কথা বলে নাও। এই হচ্ছে ওভারঅল সেটটা আছে, দেখতে পাচ্ছ, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, খুবই সুন্দর সেট এই সেটটাও। তোমাদের এখন একটা নাপ্তা মাদা পায়রা দেখাচ্ছি, কী কোয়ালিটি পায়রা দেখে তোমরা বুঝতে পারছো, ঘিয়া চোখের পায়রা, চোখে একটু ঠান্ডা লেগে আছে। আর এই ভিডিওটা করেছি 3 দিন আগে, এডিট করছি আজকে, 3 দিন আগে এডিট করেছি, সরি 3 দিন আগে ভিডিওটা করেছি, আজকে এডিট করছি। একটু কাজ ছিল বন্ধুরা, এডিট করার সময় পাইনি, আজকে এডিট করছি। আর দাদা তার পরের দিনে আমাকে ফোন করেছে, যেদিন ভিডিও করেছি তার পরের দিন আমাকে ফোন করেছে, সি ব্লক দিয়ে দিয়েছিল চোখে, ঠান্ডা পুরো ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে 3 দিন আগেকার ভিডিও, চোখে শুধু ঠান্ডা লেগেছে, আর কোনো অসুবিধা নেই। এই হচ্ছে পায়রা ডানা আছে, এই সেটটাও সেল হবে। প্রথম তোমরা মাদাটা শখ করো, এরপর তোমাদের নটটা দেখাবো, দুটো দাম একসাথেই বলবো। ডিম বাচ্চা রানিং আছে, কোনো অসুবিধা নেই, ডিম বাচ্চা রানিং আছে, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে সেল আছে। এটা হচ্ছে টুপিদার নাপ্তা, এটা হচ্ছে টুপিদার নাপ্তা। এরপর তোমাদের নটটা দেখাবো, নটটা হচ্ছে কালশিরা নাপ্তা বন্ধুরা, তোমাদের বলে দিলাম নটটা কালশিরা নাপ্তা। এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি, খুবই সুন্দর পায়রা। প্রথমে তোমরা মাদাটা শখ করলে, এরপর তোমরা নটটা শখ করো, কত সুন্দর দেখো বন্ধুরা, অরিজিনাল ঘিয়া চোখের পায়রা। আজকে পরিষ্কার রোদটা আছে, ওই জন্য দাদাকে আমি বলেছিলাম, দাদা ফোন করেছিল সকালে আসার জন্য, দাদাকে বললাম আমি রোদে মানে রোদে ভিডিওটা করবো, দাদাকে বললাম রোদে ভিডিওটা করবো, দাদা বললো ঠিক আছে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, চোখের কোয়ালিটি কালশিরা নাপ্তা বন্ধুরা, অরিজিনাল ঘিয়া চোখের নাপ্তা। এই পায়রাটা কোনো মানে ঠান্ডা লেগে নেই চোখে, আগের পায়রা ঠান্ডা লেগেছিলো, পায়রা পুরো সুস্থ হয়ে গেছে, তোমাদের বলে দিচ্ছি অন ক্যামেরা, পায়রা পুরো সুস্থ হয়ে গেছে, পায়রা তোমরা নিয়ে যেতে পারো। ওটা হচ্ছে টুপিদার ছিল, এটা হচ্ছে কালশিরা ছিল, কালশিরা নাপ্তা। এই পায়রাটা বন্ধুরা ওরা দেখে কিনে আনা, ওরা দেখে কিনে আনা, দাদার হচ্ছে বাড়ির মাদা পায়রাটা, আর এই পায়রাটা বন্ধুরা ওরা দেখে কিনে আনা, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। এই পায়রাটা 6 ঘন্টা প্লাস ওড়া আছে, 6 ঘন্টা প্লাস ওড়া আছে। এই সেটটার দাম বলছে 1700 টাকা, 1500 টাকা লাস্ট হবে। ডিম বাচ্চা রানিং, দুবার ডিম পেড়েছে, ডিম ফেলে দিয়েছে, ডিম বাচ্চা দাদা নেয়নি, আবার ডিম পারবে, খুঁটি তুলছে, আবার ডিম পারবে। এই হচ্ছে ওভারঅল সেটটা আছে, খুবই সুন্দর কোয়ালিটির সেট আছে। এই সেটটা বন্ধুরা সিঙ্গেল সেল হবে না, জোড়াই সেল হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টের জন্য, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।